Oh, taken and more trouble.
মাত্র ২০ রান দিয়ে নিলেন ৫ উইকেট। PSL এর প্রথম ম্যাচেই বল হাতে কেমন বোলিং করলেন মেহেদী হাসান মিরাজ। দর্শক, PSL এ অভিষেক মানেই চ্যালেঞ্জ, কিন্তু মেহেদী হাসান মিরাজের জন্য সেটা যেন ছিল এক সিনেমার গল্প। নাটকীয় বিস্ময়কর আর একেবারে ম্যাচ ঘুরিয়ে দেওয়া পারফরমেন্স। আজ প্লে অফের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল লাহোর কালান্দার্স বনাম করাচি কিংস। এই ম্যাচ দিয়ে লাহোরের হয়ে প্রথমবার মাঠে নামেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। ব্যাট হাতের তাণ্ডবের পর এবার বল হাতে নেমে দেখালেন ভয়ঙ্কর রূপ। ইনিংসের সপ্তম ওভারে প্রথমবার বল হাতে আক্রমণে আসেন মেহেদী হাসান মিরাজ। প্রথম ওভারে দেন ১০ রান। সবাই ভাবছিল মিরাজের বোলিং কি ঠিক জায়গায় নেই, কিন্তু এরপরেই শুরু হলো আসল চমক। পরের ৩ ওভারে যেন মিরাজ হয়ে গেলেন এক রহস্যময় ঘূর্ণি জাদুকর। টানা ৩ ওভারে মাত্র ১০ রান দিয়ে তুলে নিলেন ৫টি গুরুত্বপূর্ণ উইকেট। তার অফ স্পিন, টার্ন, ভেরিয়েশন সবকিছুতেই ছিল নিখুঁত পরিকল্পনা। প্রতিটি উইকেট যেন করাচির ব্যাটিং লাইন আপে ছুরি চালিয়ে দেয়, কেউ সেটা বুঝতেই পারেনি কখন বল ঘুরবে, কখন বল সোজা যাবে। মিরাজের এক একটি ডেলিভারি যেন ব্যাটসম্যানদের কানে বাজছিল শকুনের ডাক। অভিষেক ম্যাচে এত বড় বোলিং শো, তা শুধু দক্ষতা নয়, আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। দর্শক, একজন ক্রিকেটার যখন একই ম্যাচে ব্যাট ও বল হাতে ঝড় তোলে, তখন তাকে বলা হয় গেম চেঞ্জার। আজকের ম্যাচের সেই গেম চেঞ্জারের নাম মেহেদী হাসান মিরাজ। তো দর্শক, আপনারা মেহেদী হাসান মিরাজের এই পারফরমেন্সকে কিভাবে দেখছেন তা অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর এমন দুর্দান্ত ক্রিকেটীয় মুহূর্ত পেতে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।